শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ানের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নতুন আরপিওর সঙ্গে একমত নয় বিএনপি, নির্বাচন কমিশনকে চিঠি। ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে পথচারীর মৃত্যু, আহত দুই। নতুন বন্যপ্রাণী আইনে প্রাণী হত্যা করলে থাকছে না জামিনের সুযোগ। কানাডার উপর আরও 10% অতিরিক্ত শুল্কের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জোটবদ্ধভাবে নির্বাচন করার ক্ষেত্রে দলগুলোর নিজস্ব প্রতীকে ভোট করার বাধ্যবাধকতা সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনীর সঙ্গে একমত নয় বিএনপি। আরপিওর ২০ নম্বর অনুচ্ছেদে আগের বিধান বহাল করার দাবিতে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনকে চিঠি দিয়েছে দলটি। আজ রোববার ২৬ অক্টোবর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সহ দুই সদস্যের একটি প্রতিনিধি দল ইসিতে এ চিঠি জমা দেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর সঙ্গে বিএনপি একমত নয়। পূর্বের অবস্থা বহাল করার জন্য বিএনপির পক্ষ থেকে সিইসিকে চিঠি দেওয়া হয়েছে। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই আজ রোববার ২৬ অক্টোবর দুপুর 12:30 থেকে মেট্রো রেল চলাচল বন্ধ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত ওই ব্যক্তি ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মেট্রো রেল চলার সময় হঠাৎ একটি বিয়ারিং প্যাড উপর থেকে নিহত ব্যক্তির মাথায় পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে ঘটনাস্থলে একজন পথচারী নিহত হয়েছেন বলে তারা শুনেছেন, তবে তার নাম পরিচয় জানা যায়নি। জাতীয় নির্বাচনের আগে প্রত্যেক ব্যক্তির নামে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ড কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, একজন ব্যক্তির সর্বোচ্চ ৬০টি করে সিম থাকতে পারে। আজ রোববার ২৬ অক্টোবর দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫তম সভা শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজনের সিম কার্ড ব্যবহার করে অন্যজন অপরাধ করে। এতে করে প্রকৃত দোষী ব্যক্তি অনেক সময় ধরাছোঁয়ার বাইরে থাকে। এজন্য ব্যক্তি পর্যায়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড কমিয়ে আনা হবে। কোনো ঘটনা ঘটার পর দেখা যায় সিমটি সেই ব্যক্তির নয়। নির্বাচনের আগে সিম কার্ড কমিয়ে আনা হবে। আমরা চেষ্টা করছি জাতীয় নির্বাচনের আগে একজন ব্যক্তি সর্বোচ্চ ৬০টি সিম কার্ড নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
পাবনায় ট্রাকের ধাক্কায় স্কুল শিক্ষার্থীসহ ভ্যানের ৩ যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ২ জন। আজ রোববার ২৬ অক্টোবর সকাল ৭:৩০টার দিকে সদরের গয়েশপুর ইউনিয়নের বাঙ্গাবাড়িয়া এলাকায় ঢাকা পাবনা মহাসড়কে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন পাবনা কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর তাসমিয়া আক্তার, পঞ্চম শ্রেণীর আবু তোহা ও ভ্যান চালক আকরাম হোসেন। জানা গেছে, সকাল ৭:৩০টার দিকে ৮ থেকে ১০ জন শিক্ষার্থী পাবনা জালালপুর এলাকার ক্যাডেট কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের ভ্যান গাড়িতে করে যাওয়ার পথে ঢাকা থেকে পাবনাগামী একটি মালবাহী ট্রাকে চাপা পড়ে। এতে ভ্যান চালক সহ ৩ জন নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত হয়েছে আরও দুজন পথচারী। স্থানীয়রা মাধপুর হাইওয়ে থানা পুলিশের খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে। ট্রাকটি জব্দ করা হয়েছে। মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। রাজধানীর শেরেবাংলা নগর থানার আগারগাঁও এলাকায় নির্বাচন কমিশনের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় শুভ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আজ রোববার তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান বিষয়টি নিশ্চিত করেছেন। ইবনে মিজান বলেন, শনিবার দিবাগত রাত ১১:৩০টার দিকে একটি মোটরসাইকেলে তিনজন এসে নির্বাচন কমিশনের দিকে একটি ককটেল ছুড়ে মারে। ককটেলটি বিস্ফোরিত হয়। ওই সময় দুষ্কৃতকারীরা পালিয়ে যাওয়ার সময় আমাদের টহল টিম ধাওয়া করে শুভ নামে এক যুবককে আটক করে। নারায়ণগঞ্জের বিসিক শিল্প এলাকায় একটি কারখানায় গ্যাস লাইনে বিস্ফোরণে ৬ জন শ্রমিক দগ্ধ হয়েছেন। আজ রোববার সকাল ৮:৩০টার দিকে MS dyeing printing and finishing কারখানার নিচতলায় বয়লার রুমে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী শ্রমিকরা জানান, বিস্ফোরণের সময় তারা সবাই বয়লার রুমে কাজ করছিলেন। হঠাৎ গ্যাস লাইনে বিকট শব্দে বিস্ফোরণের পর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। এতে তাদের শরীর ঝলসে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করান সহকর্মীরা। এদিকে Dhaka Mass Transit Company Limited DMTCL সূত্র জানিয়েছে, দুর্ঘটনার কারণে দুপুর ১২:৩০টার দিকে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথেই মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে গেছে। কখন চালু হবে তা এখনও নিশ্চিত করা যায়নি। বন্যপ্রাণী সংরক্ষণে নতুন করে যে আইন করা হচ্ছে তার খসড়ায় জামিনের সুযোগ না রাখার প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে বনভবনে আন্তর্জাতিক মিঠাপানির ডলফিন দিবস ২০২৫ অনুষ্ঠানে কথা বলেছিলেন পরিবেশ উপদেষ্টা। পরিবেশ উপদেষ্টা বলেন, আমরা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন যেটা নতুন ড্রাফট করেছি, সেখানে আমরা কগনিজেবল এবং নন বেইলেবল করেছি, যা এখনও খসড়া আকারে রয়েছে এবং ক্যাবিনেটে যায়নি।
রিজওয়ানা বলেন, আমাদের দুর্ভাগ্য যে যে জিনিসগুলো আমাদেরকে প্রশান্তি দেয় সেগুলো নিয়েও আমাদেরকে দুঃস্বপ্নের ঘরে থাকতে হয়। আপনি যদি বলেন যে শুশুক বা আমাদের ডলফিন থাকবে পরিষ্কার পানিতে, তাহলে যে কোনো সভ্য জাতিও থাকবে পরিষ্কার পানির পাশেই। যে জাতি নিজেকে সভ্য দাবি করবে সে জাতি তার নদীগুলোকে আবার দূষিত করবে। দুটো তো একসাথে হতে পারে না, দুটো তো সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। ফলে যখন আমার ডলফিনের সংখ্যা বাড়বে তখন আমার বুঝতে হবে যে নদী দূষণে আমরা নিয়ন্ত্রণের দিক থেকে এগোচ্ছি। যখন আমার ডলফিনের সংখ্যা কমবে তখন আমি বুঝব যে আমার নদীগুলোকে আমি ঝুঁকিপূর্ণ করে ফেলছি। নদীগুলো মানুষের জন্য যখন ঝুঁকিপূর্ণ তখন ডলফিনের জন্য ঝুঁকিপূর্ণ। আবার নদীগুলো যখন ডলফিনের জন্য ঝুঁকিপূর্ণ তখন তা মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। এ সময় বন্যপ্রাণী সংরক্ষণে ৬৪ জেলায় একটা স্বেচ্ছাসেবী দল গড়ে তোলার কথাও বলেন পরিবেশ উপদেষ্টা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, দেশ গঠনে সেনাবাহিনীর উন্নয়নমূলক কর্মকাণ্ড অব্যাহত থাকবে। সততা, সত্যনিষ্ঠা ও কর্তব্যের সঙ্গে তা পালন করবে। আজ রোববার ২৬ অক্টোবর সকালে বাগাতিপাড়া কাদিরাবাগ সেনানিবাসস্থ কোর অব ইঞ্জিনিয়ারিংসের নবম কর্নেল কমান্ডেন্ট অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন ২০২৫ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, কোর অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনীর একটি স্বনামধন্য কোর। এই কোরের স্বনামধন্য ইঞ্জিনিয়াররা দেশ ও দেশের বাইরে সেতু, রাস্তাঘাট সহ নানা অবকাঠামো নির্মাণে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। সততা, সত্যনিষ্ঠা ও কর্তব্যবোধে ব্রতী হয়ে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। কানাডার উপর আরও ১০% শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানকে নিয়ে অ্যান্টি ট্যারিফ বিজ্ঞাপনকে কেন্দ্র করে ক্ষুব্ধ হওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আজ রোববার ২৬ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এর আগে শনিবার দিনগত রাতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন ট্রাম্প। পোস্টে ট্রাম্প লেখেন, রোনাল্ড রিগেনের শুল্ক সংক্রান্ত বক্তৃতার উপর একটি প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করেছে কানাডা। তাতে সাবেক প্রেসিডেন্টের রেডিও ভাষণ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি তার ভাষণ ব্যবহার এবং সম্পাদনার জন্য কোনো অনুমতিও নেওয়া হয়নি। রোনাল্ড রিগ্যান মার্কিন জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির জন্য শুল্ক পছন্দ করতেন, কিন্তু কানাডা তা ভুলভাবে উপস্থাপন করছে। বিজ্ঞাপনটি দ্রুত সরিয়ে ফেলার কথা থাকলেও গতকাল রাতে সেটি প্রচার করা হয়েছে। এই আচরণের জন্য কানাডার উপর আরও ১০% শুল্ক বৃদ্ধি করা হয়েছে।
আয়ারল্যান্ডের রাজনীতিতে কট্টর বামপন্থী সদস্য প্রবীণ আইন প্রণেতা ক্যাথরিন কনলি প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বিপুল ব্যবধানে হারিয়ে ইউরোপের দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। স্থানীয় সময় শনিবারের ভোটের এই ফলকে কিছুদিন আগে পুনর্নির্বাচিত হওয়া মধ্য বামজোট সরকারের প্রতি জনগণ, বিশেষ করে তরুণদের তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশ বলেই মনে করছে বার্তা সংস্থা রয়টার্স। ৬৮ বছর বয়সী কনলি ইউরোপীয় ইউনিয়নের ইইউ দীর্ঘদিনের সমালোচক। কিছুদিন আগেও তিনি খুব একটা জনপ্রিয় ছিলেন না। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের শুরুর দিকেও অনেকেই তার সম্ভাবনা খারিজও করে দিয়েছিলেন। কিন্তু প্রচারণা যত এগিয়েছে ততই তার অবস্থান মজবুত হয়েছে, তরুণদের মধ্যে সমর্থনও বেড়েছে। যুদ্ধবিরতির তোয়াক্কা না করে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা। পশ্চিম তীরে ধরপাকড় অভিযানও চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি তৃতীয় সপ্তাহে প্রবেশ করলেও উপত্যকায় এখনও থামেনি ইসরায়েলি আগ্রাসন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত এবং অন্তত চারজন আহত হয়েছেন বলে জানিয়েছে আল আওয়াদা হাসপাতাল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, তাদের এই হামলার লক্ষ্য ছিল ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদের এক সদস্য। এদিকে ধ্বংসস্তূপে ফেরা ফিলিস্তিনিদের জন্য পরিস্থিতি দিন দিন আরও বিপজ্জনক হয়ে উঠেছে। স্থানীয় সময় শনিবার গাজা শহরে একটি ক্ষতিগ্রস্ত ভবন ধসে ৯ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হলে বড় পরিসরে যুদ্ধ শুরু হতে পারে বলে হুঁশিয়ার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। দুই দেশের মধ্যে কিভাবে একটি যুদ্ধবিরতি চুক্তি করা যায় তা নিয়ে শনিবার তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের কর্মকর্তাদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। আলোচনা রোববার পর্যন্ত চলবে বলে ধারণা করা হচ্ছে। তার মধ্যে শনিবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, তিনি বিশ্বাস করেন আফগানিস্তান শান্তি চায়, কিন্তু চুক্তিতে পৌঁছতে ব্যর্থ হলেই যুদ্ধ শুরু হবে। এর আগে দুই প্রতিবেশী দেশের মধ্যে প্রাণঘাতী এক সংঘাতের পর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় দোহায় উভয়ের মধ্যে একটি যুদ্ধবিরতি সূচিত হয়েছিল। সীমান্তে পাল্টাপাল্টি ওই সংঘাতে বহু মানুষ নিহত, আরও কয়েকশো আহত হন। বাঙালীয়ানা সায়ানের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।